ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করছি কালীগঞ্জ উপজেলার এই কালীগঞ্জ ঝিনাইদহের প্রায় শেষ সীমান্তে এসে। এটা হলো যে বেজপাড়া সুন্দরপুর ভায়া মহাদেবপুর এটা সড়ক। এই যে এই সড়কটি আমরা এখানে দেখতে পাচ্ছি, এই সড়কটির নাম দেওয়া হয়েছে প্রথম আলো সড়ক। এটা বাস্তবায়ন করেছে হচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, কালীগঞ্জ, ঝিনাইদহ। এখন এখানকার জনগণের মনে প্রশ্ন উঠেছে যে এই সড়কটি মানুষের দুর্ভোগের সীমা ছিল না। এই সড়কে যারা চলাচল করত তারা খুব কষ্ট পেত। এটি একটি গ্রামীণ সড়ক। এই সড়কে মানুষের কষ্ট লাঘবের জন্য অনেকগুলো পত্রপত্রিকায় নিউজ হয়েছে, মানুষের কষ্টের কথা তুলে ধরা হয়েছে, যেটা পত্রিকার কাজ, যেটা সেই হিসাবে এই সড়কটি যখন কর্মকর্তাদের দৃষ্টিতে আসছে তখন তারা এই কাজটি অগ্রাধিকার ভিত্তিতে এই কাজটি তারা করেছে। এখন এই অঞ্চলের মানুষের এখন প্রশ্ন হলো যে যদি একটি পত্রিকার নামে সরকারি টাকায়, সরকারি খরচে যদি একটা পত্রিকার নামে একটা রাস্তার নামকরণ করা হয়, তাহলে প্রতিদিন এদেশের যে সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যে সমস্ত কাজগুলো করছে, তাহলে তো প্রতিদিন প্রতিনিয়ত এক একটা সড়কের নাম, এক একটা পত্রিকার নামে, এক একটা টেলিভিশনের নামে এগুলো প্রতিদিন দেওয়া লাগবে। তাহলে সরকারি খরচে তাহলে প্রতিদিন এখন প্রথম আলোয় তো অনেক নিউজ হয়, যুগান্তরে নিউজ হয়, সংগ্রামে নিউজ হয়, ইনকিলাবে নিউজ হয়, প্রথম সারির অনেক টেলিভিশন পত্রিকায় নিউজ হয়। তাহলে সেই পত্রিকার আলোকে যদি এটি আমরা বিচার করি, তাহলে তো আসলে এটা কি নৈতিকতার ভেতরে পড়ে না অনৈতিক হয়েছে, সেটি এখন প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এবং এই প্রথম আলো এখন ফ্যাসিস্ট সরকারের দোসর, এই দোসরদের নামে সরকারি টাকায় এই প্রথম আলো এই সড়কের নাম থাকা উচিত না অনুচিত, এটি এখন প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আমি সাংবাদিক হিসেবে, একজন নাগরিক হিসেবে আমি প্রশ্নটা ওই সমস্ত কর্মকর্তাদের কাছে তুলে ধরতে চাই, সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাছে, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কাছে এই প্রশ্নটি আমি রাখতে চাই যে যেই একটি পত্রিকার নামে এরকম একটি সড়ক হলো, সেই সড়কটি তার নামে এখনো থাকা উচিত কি অনুচিত, সেটির প্রশ্ন আমি আপনাদের মাধ্যমে জনগণের কাছেও রেখে গেলাম। সবাইকে ধন্যবাদ।